ফেসিবাদের পতনের পরে আমাদের বাংলাদেশ ডেন্টাল সোসাইটির প্রথম কাজ হচ্ছে গিয়ে যে কোয়াক বিরোধী আন্দোলন এবং সারা দেশে সামগ্রিক ডেন্টাল সার্জনদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমরা গভর্নমেন্টকে বলতে চাই, এই বর্তমান যে স্বাস্থ্য নীতি যেটা চেঞ্জ হচ্ছে, এখানে আমরা বলতে চাই যে যে ভুল চিকিৎসা যেটা, অপচিকিৎসা যেটা কোয়াকদের দ্বারা হয়, যারা নন বিডিএস, এদেরকে রোখার একমাত্র উপায় হচ্ছে গিয়ে পেরিফেরিতে ইউনিয়ন পর্যায়ে যদি সম্ভব না হয়, উপজেলা পর্যায়ে যদি ডেন্টাল সার্জনদের পদ যদি বাড়ানো যায়, তাহলে ডেন্টাল সার্জন যখন উপজেলা পর্যায়ে চলে যাবে কনসালটেন্ট পোস্ট সহ, তখন অটোমেটিকলি এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমাদের আগের জেনারেশনে যখন প্র্যাকটিস শুরু করছে তখন ঢাকা শহরে কিন্তু অনেক কোয়াক ছিল, অনেক কোয়াক ছিল। কিন্তু যখন ঢাকা শহরে স্পেশালাইজড ডেন্টাল সার্জনরা বা বিডিএস যখন প্র্যাকটিস শুরু করছে, এখন কিন্তু ঢাকা শহরে খুব কম, মানে সেন্টারের দিকে খুব কম, পেরিফেরিতে আছে আর কি। তো আমাদের dental society plus National Doctors Forum dental, আমাদের মূল ফোকাস হচ্ছে গিয়ে ডেন্টাল সার্জনদের কর্মসংস্থান এবং সারা বাংলাদেশের ডেন্টাল সার্জনের জন্য ইথিক্যাল প্র্যাকটিস করে। এটা আমার এটা এটা হচ্ছে আমাদের গোল। যেহেতু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত ডেন্টাল সার্জন নাই এবং কনসালটেন্ট পোস্টও নাই। কনসালটেন্ট মানে হচ্ছে কি, ডেন্টাল সার্জন পোস্ট হচ্ছে জেনারেল প্র্যাকটিস, আর কনসালটেন্ট হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসা। এখন স্বাস্থ্যনীতিতে কিন্তু উপজেলা কেন, উপজেলা লেভেলে কিন্তু নিয়ম আছে যে বিশেষজ্ঞ চিকিৎসকও থাকবেন, মানে কনসালটেন্ট পোস্টে। সো কনসালটেন্ট পোস্টও উপজেলা পরিষদ উপজেলা পর্যায়ে নাই। আর আর একটা কথা হচ্ছে গিয়ে যে আপনি যখন উপজেলা পর্যায়ে যখন আপনি কনসালটেন্ট পোস্ট দিবেন, তখন অটোমেটিকলি ওই জায়গায় জনগণ বিডিএস ডাক্তার দ্বারা একটা ভালো সার্ভিস পাবে, এবং জনগণ যখন একবার ডিফারেন্সটা বুঝতে পারবে যে একজন বিডিএস ডাক্তারের চিকিৎসা এবং কোয়াকের চিকিৎসা, তখন আসলে মানে মানে আমাদের যে গেইনটা ওটা আলটিমেটলি গেইন হয়ে যাবে আর কি। কারণ সাধারণ জনগণ তো বুঝে না যে আসলে, সাধারণ জনগণ বুঝে যে আপনার চেম্বারের ইউনিট খুলে বসলো আর ও এগিয়ে ডাক্তার মনে করে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে বিডিএস নয় তো ডেন্টাল সার্জন নয়, আর হচ্ছে গিয়ে ডেন্টাল সার্জনের কর্মসংস্থানের ব্যবস্থা করা আর।